একজন মুনিবের অধীনে কাজ করে কয়েকদিনের হিসাব যদি চায়, পিতামাতা হিসাব যদি চায়, হয়তো অভিভাবক পিতা এবং মাতা কিছু টাকা দিয়েছেন খরচ করার জন্য, দুই দিন পর সেই পিতা জিজ্ঞাসা করেন সে টাকার হিসাবটা, বলুন তো সাথে সাথে কি দিতে পারবে? মনিব যদি একটা হিসাব চায় সাথে সাথে কি দিতে পারবে? তেমন সব মুনিবের সব মুনিবের স্রষ্টা, সকল সৃষ্টির স্রষ্টা, তিনি যদি আপনাকে বলেন, আমি কি তোমার রব নই? আমি কি তোমার রিজিক দেয়নি? আমি কি তোমার নিয়ামত দেয়নি? আমি কি তোমার স্মরণ করি না? আমি কি তোমার উত্তম বিচারক, উত্তম অভিভাবক নই? তিনি যদি আপনাকে প্রশ্ন করেন, আমার এই নিয়ামত এটা তুমি কি করেছো, কিভাবে ব্যয় করেছো, আজকে নিয়ামতের হিসাবটা দাও, কি বলবেন? কি বলতে পারি আমরা?